Assalamu alaikum. Hello everybody. How are you doing? This is Shahriar Hossain Niloy in front of you. I'm the student of Dhaka University and also the founder of Learn and Explore. আমরা সর্বশেষ ভিডিওতে শিখেছিলাম Present Continuous টেন্স দিয়ে কিভাবে সেন্টেন্স বানানো লাগে। আজকের ভিডিওতে আমরা জানবো Present Continuous টেন্সকে কিভাবে Present Continuous দিয়ে তৈরিকৃত সেন্টেন্সকে কিভাবে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ করা লাগে। আমরা পড়েছিলাম যে বর্তমানে কোনো কাজ চলছে, এই অর্থে আমরা Present Continuous টেন্স ব্যবহার করি এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কন্টিনিউয়াসের ক্ষেত্রে subject plus am is are plus verb plus I N G বসে। আজকে জাস্ট এম is আর ভার্বের সাথে যখন আমরা নট যুক্ত করব যখন আমরা নট যুক্ত করব তখনই এই প্যাটার্নটা হয়ে যাবে নেগেটিভ সেন্টেন্স। আমি যদি বলি I am not eating, আমি খাচ্ছি না। এরপর যদি বলি you are not eating, তুমি খাচ্ছ না। We are not eating, আমরা খাচ্ছি না। They are not eating, তারা খাচ্ছে না। He is not eating, সে খাচ্ছে না। এবং she is not eating, সে খাচ্ছে না। Niloy is not eating, Niloy খাচ্ছে না। আমরা যদি আরেকটা আরেকটা ভার্ব দিয়ে খেয়াল করার চেষ্টা করি, যেমন আমি যদি বলি I am not writing, আমি লিখছি না। I am not writing, আমি লিখছি না। You are not writing, তুমি লিখছো না। We are not writing, আমরা লিখছি না। They are not writing, তারা লিখছে না। He is not writing, সে লিখছে না। She is not writing, সে লিখছে না। Niloy is not writing, Niloy লিখছে না। এখন এই প্যাটার্নকে জাস্ট হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ বানানো লাগবে। তো ইন্টারোগেটিভের ক্ষেত্রে কিছুই না, জাস্ট হচ্ছে আমাদের যে সবসময় অক্সিলারি ভার্ব যেগুলো থাকে সেই অক্সিলারি ভার্বকে জাস্ট হচ্ছে সামনে নিয়ে আসলে ইন্টারোগেটিভ হয়ে যায়। আমরা যদি খেয়াল করি এখানে যে অক্সিলারি ভার্বগুলো আছে am is are was were, এই ভার্বগুলোকে জাস্ট হচ্ছে আমরা ফার্স্টে নিয়ে আসবো, এই ভার্বগুলোকে জাস্ট ফার্স্টে নিয়ে আসবো। তাহলে আমি যদি বলার চেষ্টা করি এম I eating, আমি কি খাচ্ছি। Are you eating, তুমি কি খাচ্ছ। Are we eating, আমরা কি খাচ্ছি। Are they eating, তারা কি খাচ্ছে। Is he eating, সে কি খাচ্ছে। Is she eating, is Niloy eating. তাহলে জাস্ট হচ্ছে এই যে ভার্বগুলো আছে am is are was are continuous টেন্সের ক্ষেত্রে, এই ভার্বগুলোকে জাস্ট ফার্স্টে নিয়ে আসলে আমাদের কি হয়ে যায়, Present Continuous টেন্সের ইন্টারোগেটিভ প্যাটার্ন হয়ে যায়। So thank you very much for watching this video, and if you enjoyed this video, thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.